হ্যালো শামসু ভাই, হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
এই জায়গাটা দেখে আপনার কি মনে হয়?
এটা তো লন্ডনের অনেক উন্নত জায়গা। এটা খুবই সুন্দর জায়গা, দৃষ্টিনন্দন। দেখলে তার চোখ ফিরায় নিতে পারবে না এমনই একটা জায়গা। এত সুন্দর।
তো ফিউচারে আপনি কি মনে করেন আপনার যে স্বাধীনতা সংগ্রামের যে স্বপ্ন ছিল, এইটা কি আমাদের দেশের একদিন হবে? এখন তো মনে করেন দেশে মেট্রো রেল থেকে শুরু করে অনেক কিছু উন্নয়নের কাজ হয়েছে।
আমি আসছিলাম তো।
আশা করি আমরা হয়তো একসময় আমাদের দেশটাও আমাদের বর্তমান সরকার যদি পরিচালিত হয় আরও কিছু সময়, তাহলে হয়তো বোধ হয় দেশটা আরও সুন্দর হবে। এই ব্যাপারে আপনার অভিমত বলেন।
দারুণ না প্লেসটা? অনেক সুন্দর।
আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা যুদ্ধে গিয়েছিলাম এবং যুদ্ধ শেষ হলো এবং আমরা ধারণা করেছিলাম যে আগামীতে সুন্দর একটা
এদিকে আর কই দিব? ও তাহলে এদিক যাই। হ্যাঁ,
ওদিকে যাব।
স্বাধীন ভূখণ্ড আমরা পাবো এবং দেখা গেছে আমাদের পরে যারা স্বাধীনতা লাভ করেছে তারা কিন্তু অনেক উন্নত হয়ে গেছে।
ওই পারে গেছে। হ্যাঁ, সাইকেল নি? হ্যাঁ, লাল লাল লাইটি সাইকেল।
এখন আমাদের দেশে এটা সম্ভব। আমাদের দেশে কর্মকর্তা যারা আছেন উচ্চ লেভেলে, তারা যদি চেষ্টা করে, তো আমি তো মনে করি যে এটা সময়ের ব্যাপার মাত্র, আমাদের দেশটাকে উন্নতি করবে।
খুব সুন্দর আপনার এই প্রশংসনীয় কথার জন্য। আশা করি আমাদের দেশের সরকারের কোনো লোক যদি দৃষ্টিগোচর হয়ে থাকে আমাদের প্রোগ্রামটা, তাহলে অবশ্যই দুর্নীতি থেকে দূরে থাকার জন্য চেষ্টা করবেন আপনারা। আশা করি যারা আমরা প্রবাসী আছি তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা যেই দেশে অর্থ পাঠাই সে টাকাগুলো সঠিক যেন কাজে আসে সেই ব্যাপারে আপনারা সবাই খেয়াল করবেন এবং আশা করি আমাদের মুক্তিযুদ্ধ চেতনাকে আমরা বহন করি। হ্যাঁ, এই ব্যাপারে শামসু ভাই আপনি কিছু বলেন।
আসলে আমরা যুদ্ধে গিয়েছিলাম, আমরা তো এখন আমাদের বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছি।
কমান্ডার, আমরা কোথায় এখানে বর্তমান? Canary Wharf কোথায় আপনি নিশ্চয়ই
আমরা আশা করি জাতির কাছে যেন আমরা এই দেশের বাংলাদেশের শ্রেষ্ঠ মানব হিসেবে আমরা যাতে এটা পাই, সম্মান পাই, এটা আমরা আশা করি।
কেমন লাগে জায়গাটা আপনার? হ্যাঁ, অবশ্যই আপনার এই কথাটা ঠিক। আপনি যদি দেশে থাকতেন হয়তো উপলব্ধি করতেন না। আমরা অবশ্যই লন্ডনের সাথে বাংলাদেশকে তুলনা করতেছি না এই কারণে, ওরা অনেক আগে থেকেই এস্টাবলিশড। আমরা আশা করব দেশটাকে আরও সুন্দর করার জন্য যারা নাকি আমাদের দেশে পলিটিক্যাল পার্সন আছেন, তারা যদি একটু দৃষ্টি দেন দেশটার মানুষের কল্যাণের জন্য, তাহলে হয়তো আরও বেশি ভালো করব আমরা। আর দুর্নীতিবাজ যারা আছে তাদের তো অবশ্যই আমার মনে হয় তাদের সরকার চিহ্নিত করে তাদের জন্য ব্যবস্থা নেবে। এ ব্যাপারে আপনি অভিমত কিছু বলেন দুর্নীতিবাজদের উদ্দেশ্যে।
আমার মনে হয় গভর্নমেন্ট যদি সে ধরনের প্রোগ্রাম সেট করে তাহলে দেশের দুর্নীতি থাকতে পারে না, দুর্নীতি উচ্ছেদ করা কোনো ব্যাপার না। তবে সে ধরনের গভর্নমেন্টের দৃষ্টিভঙ্গি ওইভাবে তৈরি করতে হবে। অদূর ভবিষ্যতে যাতে এইভাবে এটা সেট করা যায়, যাতে এই ধরনের ক্রাইম বা দুর্নীতিটা আস্তে আস্তে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। এইভাবে এটাকে পরিকল্পিতভাবে সেট করতে হবে, তাহলে এটা সম্ভব।
হ্যাঁ, আমাদের আমাদের।